গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে জানাচ্ছি। তো নতুন বছরটা তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো কাটুক, এটাই কামনা করি। তো এখন বাজে সকাল 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সারাদিন কি কি করছি না করছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজ অনেক কিছু করার প্ল্যান ছিল, কিন্তু আমার পায়ে হঠাৎ করে লেগে যাওয়ার জন্য ভীষণ ব্যথা ফুলে আছে, সেই জন্য আমি ভীষণ মানে একদমই হাঁটাচলা করতে পারছি না, খুব কমই হাঁটাচলা করতে পারছি। সেই কারণে আজকে সমস্ত কিছু প্ল্যান মানে ক্যান্সেল করে দিলাম। দিয়ে জাস্ট বাড়িতে কি কি করছি তেমন কিছুও করব না, তো যা কিছু করব তোমাদের সাথে শেয়ার করব। চলো, সকালে আমরা তো গ্রামের বাড়িতেই থাকি, সকালে আমাদের গ্রামের বাড়িতে কি হয় সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে বন্ধুরা।
আমাদের গ্রামের বাড়িতে নিয়ম, সকাল থেকে উঠে একটু ধুঁয়ো দিতে হয়, যেটা এই যে দেখছো কিভাবে ধোঁয়াটা উঠছে, এটা জাস্ট পাতাগুলো শুকনো ছিল তাই জ্বলে গেছে, না হলে এটাকে নিভিয়ে দিয়ে শুকনো হলে ওটাকে ধুঁয়ো দিতে হয়। এইভাবে ধোঁয়াটা সবার বাড়িতেই দেওয়া হয়।
তো ফ্রেন্ডস দেখো, আমি সকাল সকাল চান করে নিয়েছি, নতুন এই ড্রেসটা পরেছি। তো আমরা প্রতি বছরই নতুন ড্রেস পরি। তো নতুন ড্রেস পরে আমি ঠাকুর প্রণাম করে চলে এসেছি একটু চা খাবো বলে। এই দেখো, আমি চাটা রেডি করে নিয়েছি। রেডি করার পরে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। চাটা খেয়ে নিই, খাওয়ার পর বাকি কাজগুলো করব এবং তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হঠাৎই চলে এলাম মন্দিরে। মন চেয়েছিল পুজো দেওয়ার জন্য, কিন্তু হঠাৎই সবাই বলল চল যাবো, চল মন্দিরে পুজো দিতে। আমি তো হাঁটাচলা করতে পারবো না, সেই জন্য একটা টোটো ভাড়া করে চলে এলাম। আর দেখতেই পাচ্ছ এটা আমাদের নন্দীগ্রামের জানকীনাথের মন্দির, খুব সুন্দর হয়েছে। আগে এতটা সুন্দর ছিল না, এখন নতুন কাজ হয়েছে, হয়ে এটা কাজ এখনও চলছে। এটা হলো আমার একজন ভাই, পাড়ার ভাই দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি দেখে আর হাসছে। তো এখান দিয়ে যখন জুতো খুলে উঠছিলাম, পাগুলো একদম যেন পুড়ে যাচ্ছে, এতটাই রোদ্দুর, কিন্তু জল দিচ্ছিল তার ওপরে এত গরম লাগছিল। তো চলে এলাম, ভীষণ ভিড়, তো সবাই পুজো দিচ্ছে। আজ পয়লা বৈশাখ বলে কথা, সবাই ঠাকুরকে পুজো দিয়ে নতুন বছরের দিনটা শুরু করতে চাইছে। তো দেখো তোমাদেরকে আমি ঠাকুর দেখিয়ে দিচ্ছি। তো আমাদের রিসেন্ট এখানে রামনবমীর পুজো, সেই জন্য প্রচুর পরিমাণে কাজ চলছে। আমরা এখনও পুজো দেওয়ার মানে কোনো চান্সই পাইনি, এতটাই ভিড় যে আমরা মানে পুজো দিতেই পারছি না, আমরা পেছনেই দাঁড়িয়ে আছি। তো পুজোটা এইমাত্র আমরা দেব, তো দিয়ে দিয়েছি, এবার আমরা বসবো পুজো দেওয়ার জন্য।
ফ্রেন্ডস, তোমাদের যে মন্দিরটা দেখালাম, সেই মন্দিরটা আমাদের জানকীনাথের মন্দির, নন্দীগ্রামের জানকীনাথের মন্দির, হয়তো অনেকে নাম শুনেছ। তো মন্দিরটায় আমার আজকের মানে যাওয়ার আগে থেকে ইচ্ছে ছিল, কিন্তু পায়ের এত সমস্যা আমার মানে যাওয়া হবে না জানতাম, কিন্তু সবাই যাচ্ছে বলছে চল, টোটো ভাড়া করেছি, ওখান থেকে চলে যাব সবাই একসাথে বলে গেছি। তো রামনবমীর পুজো হবে, তো ওখানে রামনবমীর দিন ঠাকুর বেরিয়ে স্নান করে ওখানে পুজো হয় এবং প্রচুর লোক খাওয়া দাওয়া করে। আমার লাইফে একবারই মানে খেয়েছিলাম ঠাকুর প্রসাদ, নাহলে আমি খাইনি কোনো দিন। তো কারণ এখানে এত ভিড় হয় যে আমরা সত্যি কোনো দিন যাই না এত ভিড়ের জন্য। তো ফ্রেন্ডস, তো ভগবানের ইচ্ছে ছিল বলে আমি মন্দির থেকে ঘুরে এলাম। তো মন্দিরটা একদম নতুনত্ব করেছে, তো কেমন লাগলো তোমরা প্লিজ জানাও। আর আজকে সারাদিন কেটেছে কিভাবে আমি কি বলবো তোমাদের, কারণ আজকে তো অনেক কিছু করার কথা ছিল, কিন্তু অনেক কিছু রান্না করে খাওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু পায়ের সমস্যার জন্য আমি কিছুই করতে পারিনি। তো এখন বাজে সকাল সন্ধে 7টা। তো আমাদের পাশের বাড়িতে এক কাকুর বাড়িতে আজকের কীর্তন হচ্ছে, ওখানে খাবার নেমন্তন্ন আছে, লুচি, ছোলার ডাল, আলুর কষা, আলু পটলের তরকারি। তো আমার তো পায়ে ব্যথা, আমি যাব না বলছিলাম, জোর করেই আমাকে নিয়ে গেছিলো, একটু রান্না করে দিয়ে এসছি, এসে বসছি। তো ওখানেই খেতে যাব, নয়তো খাবার নিয়ে এসে খাবো। তো আর কিছু বলার নেই। নববর্ষটা সবার কেমন কাটলো অবশ্যই আমাকে জানাও, আর তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করছি আমার পায়ের কী প্রবলেমটা হয়েছে, তোমরা অবশ্যই দেখো। এই দেখো পায়ের সমস্যাটা কি হয়েছে, আর এই যে দেখো পাটা কিভাবে ফুলে আছে। তো পাটা এইখানটায় জাস্ট মচকেছে এই জায়গাটাতে, কিন্তু পুরো পাটা মানে ফুলে গেছে এইভাবে, দেখতেই পাচ্ছ কিভাবে ফুলেছে। তো সেই কারণে আজকে বেরোনোর কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু বাধ্য হয়ে বেরিয়েছিলাম। পুজো সবাই দিতে যাচ্ছে, ঠাকুরের কাছে যাওয়ার একটু ইচ্ছে হয়েছিল, সেই জন্যই গেছিলাম। তো ফ্রেন্ডস, দেখতেই পেয়েছো কিভাবে আমার পাটা মানে ব্যান্ডেজ করা হয়ে আছে। তো সেই কারণে নববর্ষটা খুব একটা এনজয় করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নববর্ষটা কিভাবে কাটালে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলোকে প্লিজ সবাই সাপোর্ট করো, দেখো এবং শেয়ার করো, প্লিজ প্লিজ প্লিজ। কারণ ওয়াচ টাইমটা এখনও পূরণ হচ্ছে না, আর তোমাদের সাপোর্ট না পেলে ওয়াচ টাইমটা সত্যিই পূরণ হবে না। প্লিজ সবাই সাপোর্ট করো।